Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশে ভিশনের প্ল্যাটফর্ম থেকে। আমরা আছি পানিশ্বর ইউনিয়ন পরিষদে। এটি সরাইল উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন ইউনিয়ন পরিষদ। আমাদের সাথে আছেন উক্ত ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের নির্বাচিত সম্মানিত মেম্বার জনাব আব্দুল কুদ্দুস সাহেব। যে বর্তমানে এই ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ এই যে এই এরিয়াটা, এটা ব্রাহ্মণবাড়িয়া জাতীয় সংসদের ব্রাহ্মণবাড়িয়া দুই আসন হিসেবে পরিচিত বা দুইশো চৌচল্লিশ নম্বর আসন হিসেবে পরিচিত।
জি
এই আসনটিতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামী এক ফেব্রুয়ারি।
জি
এখানে চারজন প্রার্থী রয়েছে, উকিল আব্দুল সাত্তার কলার ছড়া প্রতীকে এবং লাঙ্গল প্রতীকে রয়েছে আব্দুল হামিদ বাসানি এবং মোটরগাড়ি প্রতীকে রয়েছে
জি জি আসিফ
আবু আসিফ আহমেদ এবং গোলাপ ফুল প্রতীকে রয়েছে জহিরুল ইসলাম জুয়েল। প্রাসঙ্গিকভাবে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপটে যেহেতু জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের একটি ঐক্য, মানে একটা ঐক্য রয়েছে যাকে আমরা মহাজোট বলি, সেই মহাজোটের প্রার্থী হলো বলতে পারি আমরা লাঙ্গলের আব্দুল হামিদ বাসানি।
জি বাসায়।
কাজে এখন আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ চলে যাচ্ছে আব্দুল হামিদ ভাসানীর পক্ষে মহাজোটের ক্ষেত্রে। এই জন্য আওয়ামী লীগ তাদের যে প্রার্থীগণ, আওয়ামী লীগের যে প্রার্থী যারা উন্মুক্ত হওয়াতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিল, তারা তাদের দলীয় মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি সরেজমিনে বাস্তবে জনমতে যে এখন উকিল আব্দুল সাত্তার এই আসনটিতে থেকে জাতীয় সংসদ থেকে বিএনপির হিসেবে নির্বাচিত হওয়ার কারণে পদত্যাগ করায় এখন ওনার এত বিপুল জনপ্রিয়তা যে এখন আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি সহ কেউই ওনাকে ঠেকাতে পারছে না। ওনার এই বিপুল জনপ্রিয়তার জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে আবারও উকিল আব্দুল সাত্তার বিজয়ী হতে চলেছে কলার ছড়া প্রতীকে। জি মেম্বার সাহেব, যদি এ ব্যাপারে কিছু আমাদেরকে জানান।
এই ব্যাপারে আমাদের সরকার যে নির্দেশনা দিবে এই নির্দেশনা মতে আমরা কাজ করব। আর আমরা এখন বর্তমানে আমি চার নং ওয়ার্ডের মেম্বার, আবার বটে আমি এই চার নং ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি আওয়ামী লীগের। তো আমরা সরকার নির্দেশনা মতে আব্দুল সাত্তারকে আমরা সমর্থন করলাম।
ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইল উপনির্বাচনের সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা এখন আছি কালিকচ্ছ ইউনিয়ন পরিষদ, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন উক্ত ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের সম্মানিত নির্বাচিত মেম্বার জনাব আমজাদ আলী।
আসসালামু আলাইকুম। আমি নয় নং ওয়ার্ডের বর্তমান মেম্বার, আমার নাম আমজাদ আলী। আমার গ্রাম হইল বিশুতারা। আমরা এই উপনির্বাচনের আমরা শুনছি বারো জন লোক প্রার্থী হয়েছিল, বর্তমানে এখন চারজন প্রার্থী আছে। চারজন প্রার্থীর মধ্যে একজন হলো আব্দুল সত্তার বইয়া, আরেকজন হলো আশিক, আরেকজন হলো তার নামে কি বাসানি, আব্দুল হামিদ বাসানি, আরেকজনের নাম আমি জানি না, জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম।
কিন্তু বর্তমানে ইলেকশনের যে নির্বাচনের যে অবস্থা, আমাদের এলাকা খুব নীরব, কোনো প্রার্থীও এসে সাক্ষাৎ করে নাই, ভোটারের মধ্যে কোনো আলোচনা নাই। কিন্তু শুনতেছি ফেব্রুয়ারি এক তারিখ ভোট হবে, কিন্তু কে বা কারে ভোট দিবে কি দিবে এই ধরনের কোনো চিন্তা ভাবনাও নাই। যেহেতু কোনো আলোচনা নাই, কোনো প্রার্থী আসে নাই, কোনো দল নাই, সব নিরিবিলি ভাবে আছে। শুধু পাবলিকের মধ্যে একটা আলোচনা হইতেছে যে ফেব্রুয়ারি এক তারিখ ইলেকশন হবে, ভোট হবে, কে কাকে ভোট দিবে, কি ভোট দিবে, কোনো আলোচনা নাই, কোনো সিদ্ধান্ত নাই, এমনই ভাবে এলোমেলো ভাবে চলতেছে। আসসালামু আলাইকুম।
আমরা আছি সরাইল সদর ইউনিয়ন পরিষদ, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। জানবো ব্রাহ্মণবাড়িয়া দুই উপনির্বাচন আশুগঞ্জ সরাইলের যে আগামী এক ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। সরাইল সদর ইউনিয়ন পরিষদের সম্মানিত নির্বাচিত মেম্বার জনাব সাদেক মিয়া সাহেব আছেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদেক মিয়া, সাত নং সরাইল সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নির্বাচিত সদস্য। আসলে যে বিষয়টা জানতে চাইছেন, নির্বাচন যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়া দুই নির্বাচনের পদটি শূন্য হওয়ার পরে আমরা দেখলাম যে বেশ প্রায় দশ বারো তেরো জনই নমিনেশন দাখিল করছিল। তো বর্তমানে আমাদের সামনে চারজন সদস্য নির্বাচন নিয়ে লড়তেছেন। তো এর মধ্যে আমরা যেটুকু উপলব্ধি করতেছি বা যেটুকু দেখতেছি যে আমাদের প্রবীণ যে নেতা উকিল আব্দুস সাত্তার সাহেব, উনিও আমাদের সাথে যোগাযোগ করতেছেন। উনি তো স্বতন্ত্র প্রার্থী থেকে দাঁড়াইছেন। আমার মনে হয় উনি আগে থাকবেন, যেটা আমার বিশ্বাস।
যে কলারচুরি মার্কায় উনি নির্বাচন করতেছেন। আসলে ভালো মানুষ, শেষ বয়সে উনি যাতে নির্বাচনে বিজয় হয় আমরাও সেটাই প্রত্যাশা করি। তাছাড়াও অন্যরাও তো প্রার্থী আছে, যেমন লাঙ্গলের প্রতীক নিয়ে আসছে আমাদের আব্দুল হামিদ বাসানি সাহেব এবং আসিফ সাহেবও আছে মোটর গাড়ি। তো আমাদের সরাইলের যে পরিস্থিতি বর্তমানে, কলাছুরি মার্কা নিয়ে আসে আমাদের উকিল আব্দুল সাত্তার সাহেব আগায় আছেন, এটাই আমার বিশ্বাস।
আচ্ছা, পাশাপাশি একটা জিনিস আমাদের কি কি একটু পরিষ্কার করবেন। আমরা প্রথমে আপনার মানে যে জানলাম যে উকিল আব্দুল সাত্তার সাহেব ডাব প্রতীক নিয়ে নির্বাচন করছেন, পরবর্তীতে দেখলাম ওনার প্রতীক কলার ছুরি। এই এই যে চেঞ্জটা আসলো, এটার সম্পর্কে আপনি কতটুকু জানেন আমাদের?
এ বিষয়টা আমরা জানলাম যে বিষয়টা যে ডাব এবং সিংহ কোন দলের প্রতীক, যার জন্য এই প্রতীকটা আবার চেঞ্জ করে সেটা ওনাকে কলার চুরি প্রতীক দেওয়া হয়েছে, এমনটাই আমরা জানলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই নির্বাচন নিয়ে আপনাদের উৎসাহ উদ্দীপনা বা আপনারা তো জনগণের প্রতিনিধিত্ব করছেন, জনমনে কতটুকু প্রভাব ফেলছে?
না, মোটামুটি প্রভাব তো, যেহেতু নির্বাচন সেটা তো প্রভাব হয়তো বা সংসদীয় যখন নির্বাচন বড় নির্বাচন হইলে তো যেভাবে হয়, হয়তো যদিও তেমন না হয়, তো প্রভাব মোটামুটি আলোচনা সমালোচনা চলছে চলছে।
চলছে। আচ্ছা, আরেকটা জিনিস এখানে এখন যে আওয়ামী লীগের থেকে কোনো প্রার্থী নেই, পাশাপাশি মাঠে যে প্রভাবশালী দুইজন প্রার্থী আছে, এর মধ্যে একজন হলো উকিল আব্দুল সাত্তার, আরেকজন হলো আবু আসিফ আহমেদ।
জি জি
একজনের প্রতীক কলার ছুরি, আরেকজনের প্রতীক হলো মোটর গাড়ি।
মোটর গাড়ি।
এই দুজন শক্তিশালী প্রার্থী, দুজনই কিন্তু মূলত বিএনপির প্রার্থী, দুজনই দল থেকে বহিষ্কৃত এবং পদত্যাগ করছে বা বহিষ্কৃত এরকমই বলা যায়। কিন্তু মাঠটাতে মোটা মূলত কিন্তু এখন বিএনপি বিএনপির প্রতিযোগিতা।
তো আসলে একটা বিষয় না বললেই নয়, আমাদের এলাকায় সবসময় বিএনপির নির্বাচিত এমপি ছিল, যার কারণে আমরা অনেকটা উন্নয়ন খাতে কিছুটা বঞ্চিত রয়েছি। তো এই বছর আবার আশা করতেছি যে আমাদের যে আব্দুল সাত্তার ভূঁইয়া সাহেব স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচিত করতেছেন, তো আমরা আশা রাখবো যে এই সরকারের আমলে যদি আমরা পুনরায় তাকে নির্বাচিত করি, তাহলে আমাদের সরকারেরও কিছুটা আমাদের প্রতি একটু সহানুভূতি বাড়বো এবং এলাকাতে কিছুটা উন্নয়নমূলক কাজ আমরা পাবো। কারণ এতদিন তো উনি ছিলেন বিরোধী দলীয় হিসাবে, তো আমাদেরকে অনেকটা বোঝাইছে যে না, আমরা বেশি কাজকর্ম পাই না। তো আশা করি এই বছর যখন স্বতন্ত্র হিসাবে নির্বাচন করতেছেন, তো আমাদের সামনের যে কিছুদিন আছে সেটা আমাদের আরো কিছু উন্নয়ন হাতে কাজ করার মতো আমাদের সুবিধা পাবো।
যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।